আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। গেরিলা প্রশিক্ষণ নিচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। কোথায় প্রশিক্ষণ নিচ্ছে, কিভাবে প্রশিক্ষণ নিচ্ছে বা এর সত্য মিথ্যা কতটুকু, এই বিষয়গুলো এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরব। আমাদের নিশ্চয় অনেকের মনে আছে, গোপালগঞ্জে যখন এনসিপির পদযাত্রা নিয়ে সেখানে একটি যুদ্ধময় পরিস্থিতি সৃষ্টি হয়, সেই পরিস্থিতির পরবর্তী সময়ে বঙ্গবন্ধু গেরিলা বাহিনীর কমান্ডার পরিচয় দিয়ে থানার ওসিকে একজন ফোন দিয়েছিলেন। ফোন দিয়ে থানার ওসিকে বিভিন্ন রকম হুমকি ধমকি দিয়েছিলেন। ফোন দিয়ে সেই কমান্ডার বলেছিল ওসিকে, আপনারা কেন নির্বিচারে গোপালগঞ্জে গুলি চালালেন, এর জন্য আপনাদেরকে জবাব দিতে হবে এবং আপনাদের পরিবার আছে, পরিবারের কথা একবার হলো চিন্তা করবেন। সেই অডিও কনফারেন্স সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল। সেই আলোচনা এখন আবার নতুন করে শোনা যাচ্ছে। অনেকে বলছেন আওয়ামী লীগ যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা তাদের নেতাকর্মীদেরকে, বিশেষ করে ছাত্রলীগের কর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে। এই বিষয়টি নিয়ে এই মুহূর্তে ভার্চুয়াল জগতে ব্যাপক আলোচনা চলছে, টকশো চলছে। আদতে কি ঘটতে যাচ্ছে আমাদের বাংলাদেশে? আওয়ামী লীগ কি প্রকৃত এই ধরনের একটি ঝুঁকি নিচ্ছে? তারা কি গেরিলা বাহিনী তৈরি করছে? এই বিষয়টি এই মুহূর্তে আমাদের সামনে তুলে ধরেছেন বাংলাদেশের একজন রাজনৈতিক বিশ্লেষক প্রফেসর কলিমুল্লাহ। প্রফেসর কলিমুল্লাহ বারংবার সতর্ক করে বলছেন, আওয়ামী লীগ গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে তার নেতা কর্মীদেরকে, বিশেষ করে ছাত্রলীগকে। কলিমুল্লাহ স্যার মনে করেন আওয়ামী লীগ নেতা কর্মীরা এখন মনস্থির করেছে, তাদেরকে ফিরে আসতে হলে, আওয়ামী লীগকে বাংলাদেশে ফিরিয়ে আনতে হলে অবশ্যই তাদেরকে যুদ্ধময় পরিস্থিতি মোকাবেলা করতে হবে। তাই আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। তবে তাদেরকে কিভাবে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, কোথায় প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এই নিয়ে তেমন কোনো তথ্য এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। বর্তমান যেভাবে প্রকাশ করা হচ্ছে, এই বুঝি আওয়ামী লীগ ফিরে আসলো, এই বুঝি আওয়ামী লীগের গেরিলা বাহিনী আক্রমণ করলো। পুলিশ প্রশাসন থেকে জানানো হয়েছে, ঢাকা শহরে যে কোনো সময় আওয়ামী লীগ হামলার ঘটনা ঘটাতে পারে। এখন প্রশ্ন হলো, আওয়ামী লীগের কি সেই সক্ষমতা আছে? এই নিয়ে অনেকের দ্বিধা বিভক্তি আছে। অনেকে মনে করছেন এই মুহূর্তে আওয়ামী লীগের সেই সক্ষমতা নেই, যার কারণে আওয়ামী লীগ তার নেতা কর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে। এখন কথা হলো, আওয়ামী লীগ গেরিলা প্রশিক্ষণ নিয়ে কি করবে, কাদের সাথে যুদ্ধ করবে? বাংলাদেশে কি একটি যুদ্ধময় পরিস্থিতি বিরাজ করছে? এই মুহূর্তে আমাদের বাংলাদেশে একটি অন্তর্বর্তী সরকার আছে। অন্তর্বর্তী সরকার নানানভাবে প্রশ্নবিদ্ধ। অন্তর্বর্তী সরকার আইন শৃঙ্খলার অবনতি কোনো অবস্থায় রোধ করতে পারছে না। আইন শৃঙ্খলা দিন দিন অবনতি ঘটছে।
সেটি সত্য। অন্যদিকে এই সরকারকে কিন্তু অনেকেই সমর্থন করছে, বিশেষ করে বিএনপি, জামায়াতে ইসলাম, এনসিপি, তারা ব্যাপকভাবে সমর্থন করছে। এবং এই মুহূর্তে গুঞ্জন শোনা যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুদিনের মধ্যেই একটি নির্বাচনের তারিখ ঘোষণা করবেন। এই পরিস্থিতিতে আওয়ামী লীগ কি গেরিলা যুদ্ধ করবে? আমার কাছে যে বিষয়টি মনে হচ্ছে, এই ধরনের কথা বলে আওয়ামী লীগকে নানানভাবে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে। আওয়ামী লীগকে কোণঠাসা করার জন্য এই কথাগুলো এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করা হচ্ছে। তবে প্রফেসর কলিমুল্লাহ স্যার বলছেন, তার কাছে এমন তথ্য আছে যে আওয়ামী লীগ গেরিলা যুদ্ধের জন্য প্রশিক্ষণ নিচ্ছে, গেরিলা বাহিনী তৈরি করছে। তবে এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলা যাচ্ছে না যে আওয়ামী লীগ তার নেতাকর্মীদেরকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে। প্রফেসর কলিমুল্লাহ স্যার তিনি অনেক নির্ভরশীল কথা বলেন, নির্ভরতার সাথে কথা বলেন, তথ্য উপাত্ত দিয়ে কথা বলেন। তিনি বলছেন তার কাছে কিছু তথ্য আছে, তাকে বিভিন্ন ফোর্স থেকে জানানো হচ্ছে আওয়ামী লীগ এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে, আওয়ামী লীগ ফিরে আসার জন্য তারা গেরিলা বাহিনী তৈরি করেছে। শেখ হাসিনা আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন, সেই প্রত্যাবর্তন যেন নির্বিঘ্নে হয় তার জন্য আওয়ামী লীগ এই মুহূর্তে গেরিলা বাহিনীকে গেরিলা প্রশিক্ষণ দিচ্ছে। যাই হোক, বিষয়টি আমার কাছে ধ্রুবজাল। আমি এই বিষয়টি নিয়ে সন্দিহান, আওয়ামী লীগ এত বড় একটি ঝুঁকি নেবে কিনা বা এটি মাঠ পর্যায়ে কাজে লাগবে কিনা, রাজনীতিতে কাজে লাগবে কিনা, বাংলাদেশের প্রেক্ষাপটে তারা এই ধরনের উদ্যোগ নিয়ে সফল হবে কিনা তা নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ রয়েছে। আমার ব্যক্তিগত মতামত হলো, আমার কাছে মনে হচ্ছে এই বিষয়টি একেবারে অতিরঞ্জিত করে আমাদের বাংলাদেশে এই মুহূর্তে প্রকাশ করা হচ্ছে। গোয়েন্দা সংস্থা থেকে এই নিয়ে তেমন কিছু বলছে না। তবে এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনী ঢাকার শহর একেবারে নিরাপত্তার চাদরে ডেকে ফেলেছে। তবে ডিএমপি কমিশনার কালকে এই ধরনের ইঙ্গিত দিয়েছেন, আওয়ামী লীগ তৎপরতা বৃদ্ধি করতে পারে, আওয়ামী লীগ ঐক্যবদ্ধ হয়ে সংঘবদ্ধ হয়ে বাংলাদেশের বিভিন্ন স্থাপনায় হামলা করতে পারে, বিশেষ করে ঢাকা শহর তারা একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করতে পারে। তাই এই মুহূর্তে শোনা যাচ্ছে গতকাল থেকে আগস্ট মাসের ৮ তারিখ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনী ব্যাপকভাবে নজরদারি বৃদ্ধি করবে, নজরদারি করবে যেন অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে, আওয়ামী লীগ যেন ঢাকা শহর কোনো নৈরাজ্য সৃষ্টি না করতে পারে। বিষয়টি আমার কাছে সন্দেহজনক, এমন হতেও পারে নাও হতে পারে। আমার কাছে বিষয়টিকে প্রপাগান্ডাই মনে হচ্ছে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।